বিশ মিনিট দেরি হবে।
হুজুর সবারই ডালা দেন,
বেদাতীদের বক্তব্য শোনা যাবে কি যাবে না? কোন বেদাতিকে মসজিদের ইমাম বানানো যাবে? যাবে না। জুয়া কাকে বলে?
হুজুর সবারই একটু দেন, সবারই দেন।
যাতে টাকার হারজিত আছে তাকে জুয়া বলে।
নিচে নিচে পড়ছে।
যাতে টাকার হারজিত আছে তাকে জুয়া বলে। টাকার হারজিত নেই, শরীর চর্চা আছে, তখন জুয়া নয়।
তুমি সামনে যান
লটারিও জুয়া, ও তো টাকার হারজিত আছে, সবার টাকা নিয়ে একজনকে দিয়েছে। কোরআন তেলাওয়াত করে সাদাকাল্লাহুল আযীম বলা বিদআত, বড় গুনাহ। চোখ বন্ধ করে নামাজ হবে কি? হবে, তবে বন্ধ করে রাখা হবে না, খুলে রাখতে হবে। রুকু পেলে রাকাত গণ্য হবে? হবে। রুকুই রাকাত, রুকুই রাকাত। সূরা ফাতিহা হয়নি যে, ফাতিহার জায়গা নয় এই জন্য, ওটা আল্লাহ নবী বলেছেন। তাই যারা জায়গাতে সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না। রুকু সিজদা যদি তাড়াতাড়ি করে তাহলে সেই সালাত হবে? হবে না। আজান ও ইকামতে যদি ভুল হয় তাহলে কি নামাজের কোন ত্রুটি হবে? হবে না। রাফুল ইয়াদান না করলে সালাত হবে কি? নেকি কম হবে। নিয়মিত ইচ্ছা করে করলে সালাত হবে না। ফজর সালাতের পরে সূরা হাসরের শেষ তিন আয়াত পড়া বিদআত, বিদআত। সূরা হাসরের শেষ তিন আয়াত পড়া ফজরের সালাতের পরে বিদআত। এমনিতে সূরা হাসর যেদিন পড়বে পড়বে।
হুজুর, এটা দেন আগে।
ইফতারের আগে সম্মিলিত মোনাজাত বিদআত। ইফতারের আগে সম্মিলিত মোনাজাত বিদআত। সম্মিলিত মোনাজাত পানি ছাওয়া ব্যতীত সবই বেদাত। মোনাজাত ব্যক্তিগত ব্যাপার। ষোলোটা স্থান আছে হাত তুলে দোয়ার বই এখানে আছে। নামাজের উপরে যেটা বই সেটা। আসসালামু আলাইকুম। শায়েখের কাছে জানতে চাই, বাবার জমির ভাগ বোনকে কি বাড়ির ভিটার ভাগও দিতে হবে? পরামর্শ করে দিও না, নিচের জমি বোনকে বেশি দিয়ে দাও, মূল্য হিসাব করে দিয়ে দাও। বোনকে ভিটা বাড়িতে নিয়ে আসলে ভগ্নিপতিরা ঝামেলা লাগাতে পারে, অতএব তুমি ভিটা বাড়িতে থাকো, বোনের সাথে আপোষ করে নাও। ধীরে বলতে হবে। শায়েখ, আমরা এক ভাই দুই বোন, বাবার জমি ষাট শতাংশ, কে কতটুকু পাবে?
তুমি পাবা চল্লিশ আর তোমার বোন পাবে বিশ। সহজ কথা, এত এটা কেন জিজ্ঞাসা তোমার? আসসালামু আলাইকুম সাহেব, বোনের জমির অংশ টাকার মাধ্যমে দেওয়া যাবে? যাবে, পরামর্শ করে আপোষ করে নাও বোনের সাথে, ফাঁকি দিও না, ফাঁকি দিও,
হুজুর আল্লাহ এটা দেন, সবার দেন, সবার এটা দেন, সবার এটা দেন, সবার এটা নিচে বেরো গেছে গা।
বোনের সাথে আপোষ করে নাও। তাবলীগ করা যাবে কি? সত্য কথা দেওয়া যাবে? টঙ্গীর তাবলীগে তো মিথ্যা কথা অনেক, অনেক মিথ্যা কথা। আমার মেয়েকে পর্দা করতে বলি, সে মানতে নারাজ। ওই যে আবু বকর সিদ্দিক, পিটন, ওর বাপে শুনবে ও শুনবে না, মানে কি মাছ খান না বলে দেখে না, দাঁত খুলে দেবে একবারে, কথা মুখ খুলতে পারবে না, মুখ খুলবে না, কি বলে না। দেখেন সবচেয়ে দামি বেটি ছেলেকে মেরে দিলেন মাঠে জামাইয়ের সামনে। এটা কি শিক্ষা নেবো এখান থেকে, কি শিক্ষা নেব? স্বামীর আগের মাথায় তিন তালাক বললে কি তালাক হয়ে যাবে? জি, রাগ করে বলুক, ঝাল করে বলুক, তক করে বলুক, সাপ করে বলুক, মজাক করে বলুক, তালাক তালাক, তিন তালাক এক তালাক, হাজার তালাক এক তালাক। কবরের পাশে হুজুরের খেজুরের ডাল দেওয়া যায় না কেন? বিদাত এই জন্য। নবী দিয়েছিলেন, ওটা ভিন্ন কারণ ছিল, ওতে নবী বুঝিয়েছেন দিলে শাস্তি লাঘব হবে, বলা হয়েছিল নবী। আমাদের নবীর পূর্ববর্তী নবীগণের সবেরই আল্লাহ রাসূল আগের কথা বলেন, শুধু নিজের উম্মতের কথা বলেছে। উমরা করতে কি মাহারাম লাগে? অবশ্যই লাগে। মাহারাম নেই উমরা নেই, মাহারাম নেই হজ নেই। ইমাম সাহেব এক পার্সেন্ট দুই পার্সেন্ট লাভের সুদ নিয়ে উনি ইমাম থাকবে না, ইমাম রাখা যাবে না। ইমামের বাবা ভাই, ইমামের বাবা ভাই যদি মদ, জুয়া, নেশা দ্রব্য এবং সুদের সাথে জড়িত থাকে তাহলে তার ভাই আছে তো থাক, তোমার কি? তোমার ইমাম ভালো থাকলেই হলো। এগুলো কেন জিনিস? আমি স্বপ্নে দেখি আমার স্বামী আরো একটা বিয়ে করেছে এবং সকাল সকাল এ ঘুম থেকে উঠে মন খারাপ হয়, স্বামীর সাথে রাগারাগি হয়। এখন একটু বুঝিয়ে দিতেন ভালো হবে, বুঝিয়ে দিতেন ভালোভাবে। স্বপ্নে দেখেছো তো দেখেছো, এটা কি আর স্বামীর সামনে বলতে হবে? এটা তোমাকে বলতে হতো না। সন্দেহ হলে স্বামীর সাথে ভালো আচরণ দেখাও আর বুঝাতে থাকো।
খুব যদি খারাপ লাগে তাহলে কান্নাকাটি করে স্বামীকে বলিও। যদি কারোর সাথে কথা বলে, অশ্লীল কথা বলে, পরকীয়া থাকে, তুমি তার সাথে দূরে সরে যায় না, এটা খারাপ। তুমি তার সাথে আরো ঘন হও আর সময়ে সময় কান্নাকাটি করে বলো, আমি তোমার সাথে জীবন কাটাতে চাই, তোমার সেবাতে আমি বাকি জীবন থাকতে চাই, পরিবেশ নষ্ট হোক আমি এটা চাই না। কারো পাল্লাতে পড়ে পরকীয়া লিপ্ত হলে আপনার জীবনের সমস্যা নেমে আসবে, মান অপমানের ব্যাপার হবে, জেল হাজত হবে, টাকা পয়সার ক্ষতি হবে, অনেক সমস্যা নেমে আসবে। হয়তো আপনি বুঝতে পারছেন না। আপনাকে যত আপনার কথা আছে মিঠা নরম কথা বলার চেষ্টা করুন। দ্বিতীয় প্রশ্ন হলো, যারা সৌদির সাথে ঈদ রাখে তাদের ঈদ হবে না, এটা মিথ্যে। সারা পৃথিবীতে বিভিন্ন দিন ঈদ হবে, এটাই ঠিক। একসাথে সূর্য ডুবে, একসাথে সূর্য উঠে, যেভাবে সূর্য উঠে সেভাবে সূর্য উঠবে, সেভাবে সিয়াম হবে, সেভাবে ঈদ হবে। মুক্তিযোদ্ধা সংসদ ভবন সংলগ্ন মসজিদের ইমাম সাহেব ফজরের নামাজে সপ্তাহে তিন থেকে চার দিন পর্যন্ত উপস্থিত থাকে না। বাদ দাও। শায়েখ শব্দের অর্থ কি? শায়েখ শব্দের অর্থ বৃদ্ধ, শায়েখ শব্দের অর্থ সম্মান। শায়েখ মানে বুড়া মানুষ, আরবি শব্দ, সম্মান দিয়ে শায়েখ বলে। আমি বলিনি কোনোদিন লিখতে। আমার বাপের নাম আব্দুর রাজ্জাক ইউসুফ আর আমার বাপের আমার নাম আব্দুর রাজ্জাক, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এর চেয়ে বেশি আমি লিখতে বলিনি কোনোদিন, আর চাপ দিয়ে আমার কাছ থেকে এর চেয়ে বেশি কেউ আদায় করতে পারেনি। আমি কি পড়াশোনা জানি কাউকে কোনোদিন বলিনি। নিরুপায় হয়ে ব্যাংক থেকে ঋণ, কোনো নিরুপায় নেই, ঋণ হারাম। পরিবার বাঁচানোর জন্য ঋণ নিতে হবে মানুষের কাছে, তাহলে পাবে না। না। বিয়ে করার জন্য কেমন মেয়ে দেখতে হবে? পরহেজগার। সবাই বলছে পরহেজগার তো ভালো, ভিতর তো আর দেখা যাবে না। তার বাপ মা বলছে, গ্রামবাসীরা বলছে, তো পরহেজগার তো বিবাহ করো, তাকদিরে যা আছে হবে। পাঁচজনকে জিজ্ঞাসা করে, আমি ডিভোর্স মেয়েকে বিয়ে করতে চাই, তবে আমি আর মেয়ের পরিবার রাজি, মেয়ের পরিবার রাজি, কিন্তু আমার পরিবার রাজি নয়। তোমার আমাকে বুঝাও, বুঝিয়ে করো, তারপরে বিবাহ করলে বিবাহ হয়ে যাবে। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। লম্বা সময় ধরে।